এখন তো সজনে ডাঁটার সিজন, তো সজনে ডাঁটা তো সবাই খাচ্ছ, নিম দিয়ে সজনে ডাঁটা খাওয়া যায়, এমনি বিভিন্ন ঝাল করে খাওয়া যায়, ঝোলে খাওয়া যায়। আমি কীভাবে বানাই সেটাই চলো তোমাদের আজকে দেখাবো। তার জন্য কী বলতো, একটা মশলা প্রথমে আগে বানিয়ে নিলাম। একটা বাটির মধ্যে আমি সর্ষের গুঁড়ো দিলাম, তোমরা চাইলে বেটেও দিতে পারো। সর্ষে গুঁড়ো কিছুটা দিলাম, এক চামচ দিলাম জিরে গুঁড়ো আর এক চামচ দিলাম ধনে গুঁড়ো, আর দেবো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এখানে একটু লঙ্কা ইউজ করতে পারো, কিন্তু আমি তো জানো রান্নাতে লঙ্কা গুঁড়ো খুব একটা ইউজ করি না, খুব প্রয়োজন না পড়লে দিই না। এবার একটু নুন দিলাম, দিয়ে জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে আগে আমি রেখে দেবো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে একটু সামান্য নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এবার দেখো আমি সজনে ডাঁটার আলু যেটা বানাবো সেটা কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি, অল্প ভাপিয়ে নিয়েছি, আর জলটাও ফেলিনি, জলটাও আমি রেখে দিয়েছি, এটাও আমি ইউজ করব। এবার কী করলাম, কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম না, এখানে দিলাম সর্ষে ফোড়ন, আর দিলাম তোমার একটা লঙ্কা, যে যেরকম ঝাল খায় দিতে পারো, শুকনো লঙ্কাও দিতে পারো, ভালো লাগবে। দিয়ে এখানে দেওয়ার পরে যে মশলাটা একটু চড়বড় করে এলো, তখন আমি এখানে বেশ খানিকটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন যে মশলাটা আমি বাটিতে রেডি করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, ওই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কিন্তু আমি কষাতে থাকবো। আমার রান্নাটিকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। লাস্টে আমি কী ব্যবহার করছি এখানে রান্নাতে সেটাও তোমাদের দেখাবো। আর ধৈর্য ধরে রান্নাটি তোমরা দেখো। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টস করে জানিও আমার রান্নাগুলো কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। দেখো বলতে বলতে মশলার মধ্যে ডাঁটা এবং আলুটা দিয়ে দিয়েছি, অলরেডি এটা হাফ সেদ্ধ হয়ে গেছে যেহেতু ভাপিয়ে রেখেছিলাম। এবার ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। মশলার সাথে ডাঁটা আর আলুটা দেখো কষানো হয়ে গেছে। এবার আমি যে আগের থেকে জলটা রেখেছিলাম সেদ্ধ করা জলটা, এটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটু পরিমাণ জল লাগবে, জলটা দিয়ে যেটুকু আলু সেদ্ধ হতে বাকি আছে তার সেটার জন্য আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। আবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইভাবে একদিন বাড়িতে বানিয়েও সত্যি কিন্তু গরম ভাতের সাথে এই সজনে ডাঁটা আলুর যে ঝোল খেতে কিন্তু দারুণ লাগবে। এবার কি করব, এটা তো এইভাবে হয়ে গেল। এবার নামাবার আগে যে জিনিসটা আমি দিই সেটা হচ্ছে ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিই। এটা আমার শিক্ষাটা কিন্তু আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন যে যখন এই সজনে ডাঁটা ঝোলটা বানাবে ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবে, খেতে কিন্তু দারুণ লাগবে, গন্ধটা খুব ভালো বেরোবে। ভাজা মশলা বলতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। সবাই ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব।